মাঝে মাঝে জয়ের দিবেন আপনারা দিলে কি হবে জানেন যারা ঘুমাইছে না তারা জাগিয়ে উঠবে তাই না আমি একটা কথা বলি যারা আপনারা আসরে ঘুমাচ্ছেন এত কষ্ট করিয়া আসরে ঘুমাইয়া অপরাধী হওয়ার চেয়ে বাড়িতে গিয়ে শান্তিতে ঘুমান কারণ আসরের মধ্যে যদি আপনারা ঘুমান জানেন তাতে বৈষ্ণব অপরাধ হবে নাম অপরাধ হয়ে যাবে নামে অপরাধ হয়ে যায় তার চেয়ে বরং বাড়িতে গিয়ে শান্তিতে ঘুমালেন আর যদি নাম শুনতেই হয় বীরের মতো সজ্জিত হয়ে শুনতে হবে কৃষ্ণ নাম নামের এত মহিমা নামের এত মহারাজ উনি মৃত্যুর আগে জানতে পারলেন সাত দিন মাত্র বাজবেন ব্যাসদেবের পুত্র সুখদেব গোস্বামী একাদারে সাত দিন ওনাকে কৃষ্ণকথা শ্রবণ করালেন আর ওই নাম শুনতে শুনতে আজকে উদ্ধার হয়ে গেলেন পরীক্ষা নামে আমাদের রুচি হয়ে নামা মৃত্যু আমাদের সবার একদিন আসবে যেদিন আমাদের প্রাণ উড়ে যাবে এই জগতের যত মানুষ আছি আমরা সবাই কিন্তু একদিন গিয়ে ঘাটে দাঁড়াতে হবে একদিন বম পাড়ের ঘাটে গিয়ে দাঁড়াবেন আপনি দাঁড়াবেন আমি দাঁড়াবো আর ওই দেখবেন আপনাদের পাশেই তো একটা নদী আসছে আছে না ওই নদীর পার্বত বলে খেয়ার করে দিতে হয় টাকা দিতে হয় দিতে হয় না ওই পার থেকে যারা আইসেন মাগনা আইসেন নি টাকা দিয়ে আইসে তাহলে একবার চিন্তা করে দেখুন ভববার হ্যাঁ যেদিন কি আমরা ভবের পারে দাঁড়াবো ওইখানে একজন মাঝি থাকবে আমরা টাকা পয়সা লইয়া দেখতাম পারবো নি কথা কই পারমু বন্ধুগণ কেউ টাকা নিয়ে যেতে পারব না তাহলে ওই দিন ওই মাঝি কি চাইবে বলবি আমার খেয়ার করি দাও করি আজকে যারা ওই যুগিকুনা রাধা গোবিন্দ জুর আশ্রমে বসে যারা কৃষ্ণ কথা শ্রবণ করতেছে তাদের আর খেয়ার করি লাগবে না তাদের ওই নামটাই তাদের সঙ্গে সঙ্গের সম্বল হয়ে বমনদীর পারে গিয়ে খেয়ার করে হয়ে হাত ধরে ওই নাম আপনাকে আশ্রয় করে পার করে নিয়ে যাবে মুندوগো দিনটা চলে যাচ্ছে সময় চলে যায় সময়ের শ্রুতি গড়ির কাটা বলছে টিক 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 এক একটা সেকেন্ড আমাদের জীবন থেকে যাচ্ছে মানে আমাদের জীবনের অমূল্য একটা সম্পদ চলে যাচ্ছে একদিনও ঠাকুর গড়ের বারিন্দায় বসে আমরা হা গৌর হা বলে কাঁদতে পারলাম না আজকে যারা ভক্তগণ আজকে যারা মন প্রাণ দিয়ে কৃষ্ণকতা শ্রবণ করবে মৃত্যুকালে তাদের দেহ কখনো অবশ হবে না যারা হরিবাসনে গিয়ে আজকের এই সময়টা কিন্তু মহারাস দাপড়ে হয়েছিল রাস আর কলিতে মহাপ্রভু সৃষ্টি করলেন মহারাস